আরশে আজিমের মালিকের কাছে সেজদায় পড়ে চোখের পানি ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জুলুম করেছি কবিরা গুনাহ করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান্নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে maaf করে দেন এইভাবে যদি আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি ফেলতে ফেলেছেন দুনিয়ার মানুষের কাছে ছোট হলে মানুষের মনটা সংকীর্ণ হয় ছোট হয় মানুষ অপমান বোধ করে খারাপ লাগে মালিকের কাছে যদি কেউ মাপ চায় চোখের পানি ফেলে এস্তেক ফার করে ছোট হয় তাহলে তার অন্তরে আরো আনন্দ অনুভব হয় সালহাতু সঙ্গে বুদি দিল খারাশ আজমুদে এক জামানা খাকে বাস পাত্র হয়ে বহুকাল ছেলে ভাই কিছু কালের জন্য একটু মাটি হওয়া আসো একটু মাটি হয়ে দেখো পাথর হয়ে তুমি যতটা আনন্দিত হয়েছো পুলকিত হয়েছো পরিতৃপ্ত হয়েছো আরশ আযিমের মালিকের শপথ করে বলছি আল্লাহর কাছে মাটি হয়ে ছোট হয়ে তুচ্ছ হয়ে অপমানিত হয়ে ক্ষমা চেয়ে ইস্তেগফার করে তুমি যখন লা ইলাহ ইল্লাহ আন্তসু হাহানাকা ইন্নি কুন্তুমিনা জলমিন নিজে পাপ করেছো এটা শিকার যখন করবে তখন আল্লাহ তালা শুধু মাফ করবেন না তোমাকে ঈমানের সাথ দিবেন তুমি সাথে সাথে অন্তরে সেটা অনুভব করবা ভ্যায় আল্লাহর দিকে ধাবিত হবে তো ইনশাল্লাহ গুনাহের পাপের অপরাধের পথ ছেড়ে আসবো তো ইনশাল্লাহ লা ইলাহ ইল্লাহ আন্তসুহানাকা ইন্নি কুতুমিনাজ জলমিন কোরআন হাদিসের নির্যাসের পাঁচ নম্বর আমল দোআই উনুস নবীজি সাল্লাম বলেছেন আমার ভাই আমার ভাই ইউনুস ইউনুসালাম তিনি আল্লাহর কাছে এটা পড়ে যেরকম বিপদ থেকে রক্ষা পেয়ে গেছেন তোমরা আমার ভাই ইউনুস ইউনুস্লামের দোয়াটা বেশি বেশি পড়বো ওইটাকে তোমরা আঁকড়ে ধরবা তোমাদেরকে আল্লাহ উদ্ধার করবেন আল্লাহ কোরআন করেছেন রক্ষা করবো অতএব ভাইয়েরা আমার বিপদ আপদে ওই মাজারে দৌড় দিবেন না হুজুরের কাছে দোয়া চান এটাতে দোষের কিছু নাই কিন্তু সবকিছুর আগে আপনি নিজে নিজের মালিকের কাছে চান আমরা অনেকে দোয়া করি না কেন করি না আমরা মনে করি যাই রে আমি এত গুণাগার মানুষ আমার দোয়া কবুল হবে এই জন্য হুজুরের কাছেই শুধু যায়। যে হুজুর যদি কিছু বলে দেয় আল্লাহর কাছে ডাইরেক্ট চাইলে যে পাওয়া যাবে এটা অনেক মুসলমান বিশ্বাস করে না ভালো করে জানে না ভাইরা আমার আল্লাহ কোরআনে বলেছেন উদয়নি উদী استجب لكم তোমরা আমার কাছে দোয়া করো আমি কবুল করব ওয়াদা করেছেন আল্লাহ তাআলা আমার রব কি ওয়াদার خلاف করে আমাদের রব ওয়াদার خلاف করে ইন্নাহু লা ইউখলিফুল মিয়াদ তিনি ওয়াদার خلاف করেন না তিনি বলেছেন তোমরা দোয়া করো হালাল বক্ষণ থাকে যদি হালাল উপার্জন যদি থাকে শর যদি হারাম যদি না থাকে শর্ত আদায় করে দোয়া যদি করেন দোয়া করে আবার ফুলুসতুল যদি না করেন তাড়া হলো যদি না করেন দোয়া করে কাছে দরখাস্ত জমা দিয়ে দেন দূরত পাঠ করেন শর্ত আদায় করে দোয়া করেন আপনি যত অপরাধী হন যত গুণাগারে হন যত পাপিষ্ট হন আল্লাহ আপনার দোয়া কবুল করবে আচ্ছা ভাই আমরা যত খারাপ হই আপনি নামাজ পড়েন না আপনি ফিল্ম দেখেন আপনি হারাম জিনিস দেখেন আপনি অনেক খারাপ কাজ করেন গালি গালাজ করেন মানুষের হক মারেন যত খারাপ আপনি হন আপনি ইবলিসের চেয়ে বেশি খারাপ হতে পারবেন ইবলিসের চেয়ে বেশি খারাপ হওয়ার সুযোগ আছে খারাপের বাপসে তার মতো খারাপ তো আপনি হইতে পারবেন না ঠিক না ভাই ঠিক আচ্ছা এই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন এমন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে করো আদমের সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট আল্লাহর সামনে সরাসরি লঙ্ঘন সরাসরি বিদ্রোহ আপনার সামনে আপনার ছেলে আপনার কর্মচারী আপনার কাজের লোক ডাইরেক্ট যদি একটা জিনিস বলে পারবো না কি পরিমাণ মেজাজ আপনার গরম হবে চিন্তা করেন অথচ আপনিও মানুষ সেও মানুষ আর আল্লাহ হলেন সৃষ্টিকর্তা হলো সৃষ্টি সে যুক্তি দেখায় এক মিন্নার ও খালাক্তাহ মিনতিন আমার আগুন থেকে তৈরি করছেন তার মাটি থেকে তৈরি করছেন আমি কেন তারা সিদ্ধা করবো তর্ক যুক্তি হাজির করে আল্লাহর নির্দেশকে আল্লাহর সামনে লঙ্ঘন করেছি কত সিচুয়েশন বুঝেন কি পরিমাণ রাগ আল্লাহবুল্লা আলামিন হওয়ার কথা তার তো গুণবাচক নাম শুধু রহমান রহিম না তার গুণবাচক নাম আছে কি কহার জব্বার তো গুণবাচক নামও তো আছে তিনি প্রচন্ড রকমের তাহারের অধিকারী তো আল্লাহর সামনে ডাইরেক্ট তার আদেশকে লঙ্ঘন করেছে হটকারিতা দেখিয়েছে অহংকার করেছে দম্ভ দেখিয়েছে এত বড় বেয়াদবি করেছে ওই টাইমে আল্লাহ তাআলা তো রাগ হওয়ার কথা ওই রাগের সময় ওই কঠিন সময় ইবলিস যখন আল্লাহ তাকে বললেন যাও ফখরুজ মিনহাফিম জান্নাত থেকে বের হো তুমি বিতাড়িত আল্লাহ রাগ হয়ে তাকে জান্নাত থেকে বের করে দিলেন আমার এই রকম সময় পর্যন্ত ইবলিস দোয়া করে কি দোয়া করছে আল্লাহ আমাকে সুযোগ দেন কিয়ামত পর্যন্ত হায়াতটা দেন আমার দোয়া করে কিন্তু আল্লাহ তাআলা কি করছেন আল্লাহ বলছেন তো সাহস তোর বেটা মাত্র সেজদা করতে বলছেন কললি না আবার দোয়া আল্লাহ সেটা বলেন নাই আল্লাহ কি করছেন ইন্না কামিনাল মঞ্জারি যাও তোমাকে সুযোগ দেয়া হলো সুহান আল্লাহ ইবলিস যদি আল্লাহর রাগের রাগ হওয়ার মতো সময়ে ক্রোধ হওয়ার মতো সময়ে আল্লাহর সামনে আল্লাহর সরাসরি অবাধ্য হয়ে আল্লাহ তাকে বের করে দিচ্ছেন বিতাড়িত শয়তানকে ওই টাইমে যদি দোয়া করার পর ইবলিসের দোয়া কবুল হয় ও মুসলমান আপনি আল্লাহর গোলাম হিসেবে নিজেকে স্বীকার করেন আপনি যত পাপিষ্ট হন না কেন আপনার দোয়া কেন কবুল হবেন আল্লাহ কাছে দোয়া করবো না ইনশাল্লাহ ইবলিসি আমাদেরকে বুঝায় ফুসলায় তুই কোন মুখে দোয়া করবি আল্লাহর কাছে তোর নামাজের ঠিক নাই তোর ইবাদতের ঠিক নাই এত আকাম কুকাম কর ফেসবুকে ইউটিউবে তোর মতো দুই নম্বর একটা মানুষ কোন মুখে আল্লাহর কাছে দোয়া করবি থাক দোয়া করিস না আমি কেমনি আদ এই মুখ নিয়ে দোয়া করবি এটা যখন আপনার মনোবিদের আসে তখন বুঝবেন যে মিস্টার ইবলিস অ্যাক্টিভ হয়ে গেছে আপনার শরীরে কথা কি বুঝাতে পারছি আল্লাহ কাছে দোয়া করবেন তো ইনশাল্লাহ এই ছয়টা দোয়া জিকিরের পাঁচ নম্বর দোয়াই অনুস অর্থ সহকারে বুঝে বুঝে আল্লাহর কাছে চাইবেন এবং দোয়া করবেন ছয় নম্বর হলো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহ আল্লাহ আকবর এই বাক্যগুলো দেখবেন ঘুরে ফিরে নবী করিম সাল্লাহ সাল্লাম দিন পড়তেন পাঁচ সপ্তাহ নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার দেখবেন আবার দেখবেন সকাল সন্ধ্যায় সুবাহান আল্লাহ হামদি একশো বার সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর একশো বার আবার এগুলো মাঝে মধ্যে দশ বার রাতের সব সময় বার বিভিন্ন সময় দেখবেন ঘুরে ফিরে আলহামদুলিল্লাহ আকবার এগুলো একটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দেয় কোনোটা আসমান এবং জমির মধ্যবর্তী জায়গায় সব দিয়ে পরিপূর্ণ করে দেয় এত বেশি ফজিলতপূর্ণ জিকির এই জন্য পুরো কোরআন হাদিসের দোয়া এবং জিকিরের নির্যাসের শেষ এবং ছয় নম্বর হলো বেশি বেশি করে দিন রাত চব্বিশ ঘন্টা যখন সুযোগ পাবেন যেখানে যেখানে হাদিসে যে সংখ্যা বলা আছে ওটাতে করবেনই ওর বাইরেও বেশি বেশি করে ইলাহা ইল্লাল্লাহ বেশি করবো না ইনশাল আবারও বলছি পুরো করোন হাদিসের দোয়া বংরের নির্যাস ছয়টির একটি হলো এটি সাইদির রহমা উল্লার গবেষণা তার গবেষণা আলোকে তিনি এটি পেশ করেছেন এটি আবার কোন হাদিস থেকে নির্যাস বের করে দেওয়া হয়েছে সে নয় এটা একজন মুফাসসিরের গবেষণা তিনি বলেছেন কোরআন দেশে যত দোয়া বলা হয়েছে সবগুলোর মর্ম কথা এর মধ্যে চলে আসে তাছাড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনে এইগুলোকে বেশি বেশি করতে বলেছেন আলিজু আকফিরো মান লাজিমা এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে এজন্য এগুলো বেশি বেশি করে করতে হবে এই যে শেষেরটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় বিভিন্ন জায়গায় করতেন আবারো বলছি নাম্বার 1 দুরুদ নাম্বার 2 ইস্তেগফার নাম্বার 3 ইয়া দাল জলাল ওয়াল ইকরাম নাম্বার 4 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের ভান্ডার এটা নাম্বার 5 লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বিপদ না আসলেও স্বাভাবিক অবস্থায় পড়বেন নম্বর 6 সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার নিয়মিত করব তো ইনশাআল্লাহ